রফিক ভাই, আজকে এত সুন্দর সুন্দর টিআর স্টোরের কাছে দর্শকরা কি দেখবে?
ভাই আজকে দেখবে গিজারের পরিবর্তে, ঠিক আছে, ইলেকট্রিক কফি মেকার, যেটাকে আমরা ইলেকট্রিক কেটলি হিসাবে চিনি।
হ্যাঁ, আচ্ছা, গিজারের সাথে এটার কি সম্পর্ক?
ভাই গিজারটা হলো আপনার পানিটা গরম করে বাসায়, ঠিক আছে। অনেক সময় গিজারগুলো কি হয়, লোকাল অনেকে গিজার কিনে কিনায় প্রতারিত হয়, দেখা গেছে কারেন্ট চলে আসে, নাহলে শর্ট সার্কিট হয়, নাহলে গিজার নষ্ট হয়ে যায়, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের ভয় আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সময় অ্যাক্সিডেন্টও হয়, ভয় আছে,
আর এই কেতলিগুলোতে কিন্তু অ্যাক্সিডেন্টের কোনো ভয় নাই, আপনি নিরাপদে আপনি বাসায় ব্যবহার করতে পারবেন।
ভয় নাই। হুম,
বয়স্ক মা বাবা যাদের আছে এবং কি দেখা গেছে ছোট বাচ্চা বেবিরা আছে, গোসল করতে চায় না ঠান্ডার কারণে, শীতে পানিগুলো কিন্তু একেবারে নর্মাল হয়ে থাকে, কোল্ড হয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই নর্মাল হয়ে থাকে। আবার দেখা গেছে অনেক সময় আমরা সকালে অফিসে যাই, একটু টাইমটাও শর্ট থাকে, গিজারের পানিটা হতেও কিন্তু সময় লাগে, পনেরো থেকে বিশ মিনিট সময় দিতে হয়।
শর্টকাটে সময় লাগে, মিনিমাম দশ পনেরো বিশ মিনিট সময় লাগে গরম হইতে। আর এটার মধ্যে ওনলি দুই মিনিটের মধ্যে আপনি দুই লিটার পানি গরম করে পারতেছেন।
দুই মিনিটে দুই লিটার পানি যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু আপনার এক বালতি যে ঠান্ডা পানি আছে।
এটা যদি আপনি এক বালতি পানির মধ্যে ঢেলে দেন, একেবারে কুসুম মানে গরম হয়ে গেছে, তখন আপনি ওটা দিয়ে পানিটা গোসল করে ফেলতে পারতেছেন, ঠিক আছে।
ওকে, পারফেক্ট, ওকে, সুন্দর।
এই একটা সুবিধা আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই সাইজটা হবে দুই লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
দুই লিটার। আচ্ছা, দেখেন কালারগুলো কিন্তু জোস কালার, দেখেন।
দেখেন আমি তিনটা কালারই পাশাপাশি রাখলাম। দেখেন যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, করলে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন। হুম, আচ্ছা আচ্ছা,
এবং আজকে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে আপনি এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। এই ব্যবস্থাটা আমরা করে দিব আজকে।
করে দিবেন।
হ্যাঁ, এটার ভিতরটা আমি যদি একটু দেখাই, একটু সাইড নিয়ে নিই।
ওকে, ঠিক আছে, একটু দেখান এটা কি ব্র্যান্ডের, ব্র্যান্ডের নামটা বললেন একটু পাশাপাশি।
এই যে দেখেন, এটার ব্র্যান্ডটা হলো অরপাট।
অরপাট,
এটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, কিন্তু এটা অ্যাসেম্বল করতেছে আপনার চায়না থেকে, ঠিক আছে।
চায়না থেকে আসতেছে।
এই যে লেখা আছে অরপাট, এটা king royal, royal king, এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, দুই লিটার ক্যাপাসিটি, পনেরোশো ওয়াট এবং eighty five percent energy saving.
অরপাট royal Kings সার্ভিস ওয়ারেন্টি, দুই লিটার, পনেরোশো ওয়াট, Energy saving.
আপনার যদি নর্মাল একটা প্রোডাক্ট ইলেকট্রিক্স ব্যবহার করেন, এক মাসে যদি একশো টাকা সাপোজ বিল আসে, এটাতে বিল আসবে পনেরো টাকা। কেন?
আচ্ছা
পঁচাশি টাকা সেভ করে দিবে আপনাকে, এই জন্য পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা সুবিধা আছে আপনার।
অবশ্যই। তো দেখেন দর্শক বন্ধুরা, এটা কিন্তু পানি গরম হতে অনলি মাত্র দুই মিনিটে দুই লিটার পানি গরম হয়ে যাবে।
আর হ্যাঁ,
যাদের বাসায় ছোট বাবু আছে এবং বৃদ্ধ বাবা মা আছে, তাদের খাবার দাবার এবং অজুর পানিগুলো গরম করার জন্য কিন্তু অল্প সময় কিন্তু করতে পারবে, অল্প সময়ের মধ্যে।
অল্প সময় করতে পারবেন। আর এটার মধ্যে আরেকটা সুবিধা আছে, আপনি এই যে একটা কর্ডলেস সিস্টেম দেওয়া আছে, এই কর্ডলেসটা আপনি যখন কারেন্টে বসাবেন, এখানে কিন্তু কারেন্ট আসার কথা, কিন্তু এখানে হাত দিবেন কারেন্ট আসবে না, কেন?
কর্ডলেস। হুম হুম, হ্যাঁ, কারেন্ট আসবে না।
কারেন্টটা ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই কেতলিটা যখন বসাবেন, এই কেতলির ভিতরে লাইন পাবে, তখন আপনি এই সুইচটা অন করে দিবেন, এই সুইচটা অন করে দিবেন, এখানে সুইচ আছে, এই যে এই সুইচটা অন করে দিবেন, দুই মিনিট পর পানিটা যখন বয়েল হয়ে যাবে, এটা অটো শাটডাউন করে দিবে আপনাকে, আপনাকে অফ করে দিবে, নিজে নিজে অফ হয়ে যাবে, আপনার হাত দিয়ে অফ করতে হবে না, এটা অটো অফ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে সুইচ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, শাট ডাউন করে দেবে, মানে নিজে নিজে অফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার সিস্টেম,
হয়ে গেলে আপনি তখন পানিটা নিয়ে এটা উঠে আপনি বালতিতে ঢেলে দেন সুন্দর মতো।
ঢেলে দেন। আচ্ছা, সেটাও পারবেন।
আবার চা কফি বানাবেন, আপনি এখানে গরম পানি পানিটা ঢেলে দেন, আপনার চায়ের জন্য গরম পানি করতে পারবেন। এটা সম্পূর্ণ ভিতরে স্টেনলেস স্টিল এবং একটা ছাঁকনি দেওয়া আছে, এবং এই বডিটাও কিন্তু স্টিলের, দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা, স্টিল ছাঁকনি দেওয়া আছে, স্টিলের বডি। আচ্ছা, এখন সবই তো স্টিল দেখালেন।
আর এটা হলো কুলটাচ বডি, আমি ওইটাই বলছি, কুলটাচ বডি, আপনার ভিতরে গরম হবে কিন্তু বাইরে গরম হবে না।
হ্যাঁ, কুলটা সেটাই বলতেছিলাম। হুম, বাইরে গরম হয়, ধরা যাবে।
ভাইয়া এমন একটা প্রোডাক্ট, এটা অতি জরুরি একটা প্রোডাক্ট, প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, যেহেতু সামনে শীত।
হুম, প্রয়োজনীয়। এবং দেখেন কুলটা হয়তো সুবিধা আছে যে আপনি বসিয়ে দিয়ে গেলেন, পানিটা গরম, ছোট একটা বাচ্চা আছে এসে ধরে গেল, ধরলো, ঠিক আছে।
ভাই অনেক সময় কি হয় জানেন, শুধু শীতে না, এটা আমরা কিন্তু দোকানেও ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা,
মেহমান আসলো, এই পার্টির আসছে, এই চা বানিয়ে দাও, এখানে গরম পানি দিয়ে লিকার দিয়ে চা বানিয়ে দিচ্ছে।
চা বানায় মানে খুব দ্রুত হয় যেটা।
অফিসে অনেক দেখবেন, অনেক অফিসে এরকম কেটলি ব্যবহার করে চা বানানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তিনটা
ব্যাংকে, অফিসে, বিভিন্ন জায়গায় চা বানানোর জন্য এটা ব্যবহার করা হয়। এই কেটলিগুলো অনেক উপকারী কেটলি, ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে, উপকারী। ওকে, তো এখন প্রাইস কত করে ভাইয়া এটা?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আজকে আমরা ধামাকা একটা ডিসকাউন্ট অফারে দিব ভাইয়া, একেবারে রেগুলার প্রাইস থেকেও ডিসকাউন্ট দিয়ে দিব।
উনিশশো পঞ্চাশ টাকা। হুম,
যারাই কিনবেন, এই তিনটা কালার আছে, আমি একটু পাশাপাশি রাখি, ঠিক আছে?
পাশাপাশি রাখি তিনটা কালার,
এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দাম থাকবে একেবারে হাতের নাগালে। দুই লিটার ইলেকট্রিক কেটলি কিনতে গেলেও পনেরোশো দুই হাজার টাকা লাগে, আজকে আমরা দাম রাখবো মাত্র বারোশো নব্বই টাকা।
মাত্র বারোশো নব্বই টাকা
হ্যাঁ, আর ঢাকায়, ঢাকার বাইরে যে যেখানে নেবেন দেড়শো টাকা ডেলিভারি চার্জ যোগ করা হবে, দিতে হবে এটার সাথে।
দিতে হবে। আচ্ছা
ঢাকা সিটির মধ্যে যদি নেন আপনি ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা
আর ঢাকা সিটির বাইরে নিলে আপনাকে দুইশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাবেন, বুঝা পাবেন, তারপর টাকা দিয়ে দিবেন কনফার্ম করার জন্য।
আচ্ছা আচ্ছা, অর্ডারটা কনফার্ম করার জন্য।
আর অনেকে অনলাইনকে বিশ্বাস করে না, আপনারা যদি কেউ না বিশ্বাস করেন তাহলে সরাসরি আমার দোকানে চলে আসেন, আমি দোকানের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। হুম, হ্যাঁ, এই ঠিকানায়।
এই যে দেখেন, দোকানের নাম T R store, trusted seller, WhatsApp, imo, bKash, shop number seventy six, Biswas builders মার্কেটের সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ তৃতীয় তলায়।
আচ্ছা,
যদি আপনি হাইটা ওঠেন তিনতলা, লিফটে উঠে লিফটের দুই, চলে আসবেন এই ঠিকানায়।
তিনতলা, লিফটের দুই।
যদি কেউ না চিনেন এই নাম্বারগুলোতে কল দিয়ে আপনি আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ চমৎকার একটি কালেকশন দেখানোর জন্য। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে, যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু আপনাদের বৃদ্ধ বাবা মার জন্য চমৎকার এই উপকারী প্রোডাক্টটি কিন্তু নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।